কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে হুগলি জেলার কানাগড় নলডাঙ্গায় অবস্থিত হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুলে গতকাল পালিত হয় রবীন্দ্র জয়ন্তী উৎসব। উক্ত বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। সকলেই অতি উৎসাহের সাথে নিজেদের সাংস্কৃতিক দক্ষতার মাধ্যমে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। উক্ত অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নৃত্যগুলি পরিচালনা করেন বিদ্যালয়ের নৃত্য শিক্ষক তথা বিশিষ্ট নৃত্যবিদ শ্রীযুক্ত পরীক্ষিত চক্রবর্তী মহাশয়। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের প্রিন্সিপাল শ্রীযুক্ত দীনেশ প্রসাদ মহাশয় এবং বিদ্যালয়ের এমডি শ্রীযুক্ত উত্তম মণ্ডল মহাশয় এবং অন্যান্যরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা প্রদর্শন করেন। বিদ্যালয়ের এমডি শ্রীযুক্ত উত্তম মণ্ডল মহাশয় আমাদেরকে জানান,
এই মুহূর্তে আছি হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুলে। এই স্কুলে যিনি এমডি শ্রী উত্তম মণ্ডল স্যার আমাদের সাথে রয়েছেন। আসুন একটু জেনে নিই। স্যার, একটু যদি বলেন আজকে এই স্কুলে কিভাবে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হলো?
নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, সাহিত্যের আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টি দিন জন্মদিন একশো তেষট্টিতম জন্মদিন হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুল উদযাপন করল। প্রত্যেক শিক্ষক শিক্ষিকা তাদের প্রিয় ছাত্রছাত্রীদের নিয়ে নৃত্য, সঙ্গীত ও আবৃত্তির মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হলো।
করো হে জীবন পূর্ণ করো দহন দানে।